সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। katabon pets bd vlog পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সব সময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট তিরিশ নং দোকান এস এন পেট শপের কিছু বিড়ালের কালেকশন। তো আমরা বড় বড় মতন সবসময় বলে থাকি যে আমাদের দোকানের সমস্ত আপডেটগুলো আপনাদেরকে দেখায় থাকি। তো আজকে আপনাদের খুবই রিজনেবল প্রাইসে একদম হাই কোয়ালিটি persian cat দেখাবো এবং হচ্ছে যে আজকে এক্সপেন্সিভ কালেকশন কিছু Bengal cat, exotic Persian cat, তো বিভিন্ন কোয়ালিটির বিড়ালগুলো দেখাবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকুন, তাহলে আপনার বাজেটের বিড়াল আপনি পেয়েও যেতে পারেন। তো দর্শক, কথা না বাড়াই চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল তিনটা আমার হাতে দেখতে পাচ্ছেন, তিনটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের একদম ফুল ট্রিপল কোট, একদম হাই কোয়ালিটি। আমি যদি আপনাদেরকে এক এক করে দেখাই, এটা হচ্ছে ডলফেসের বিড়াল ফুল ট্রিপল কোটের। তো ট্রিপল কোট হচ্ছে সবচেয়ে বড় লোমের। এখানে তিনটা বিড়াল দেখতে পাচ্ছেন, তিনটাই হচ্ছে একদম হাই কোয়ালিটি ট্রিপল কোট, মানে এর উপরে আর কোনো কোট নাই, একদম ফুল ট্রিপল কোট। আসলে বিড়ালের কোট হয় তিনটা আমরা বুঝাই, একটা হচ্ছে যেটা লোম ছোট সেটাকে বলি সিঙ্গেল কোট, যেটা লোম মিডিয়াম হয় সেটাকে বলি ডাবল কোট, যেটা ফুল ট্রিপল কোটের হয় মানে সবচাইতে বড় লোম যেটাকে হয় এটাকে বলি আমরা ট্রিপল কোট। এখানে তিনটাই হচ্ছে ছেলে বিড়াল, তিনটাই হচ্ছে ডল ফেসের।
আমি আপনাদেরকে এক এক করে দেখাই এই জন্য যে সব বিড়াল এক সেম কোয়ালিটি হয় না, একটু উনিশ বিশ হয়। তো এক একজনের পছন্দ এক এক রকম। তো যদি আপনাদের কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে, একদম ফুল ট্রিপল কোটের। তো এখান থেকে যদি আপনাদের কারো ভালো লাগে এগুলোর পিস দেওয়া রাখবো হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা পিস। আমরা খুবই রিজনেবল প্রাইসে সবসময় দিয়ে থাকি। হয়তো আপনি ফেসবুক পেজ, অনলাইন বিভিন্ন জায়গায় ওয়েবসাইটে দেখবেন যে এগুলোর পার পিস বিশ থেকে বাইশ হাজার টাকা, এবং আজ থেকে দু তিন মাস আগে আমরাই বিশ থেকে বাইশ হাজার টাকা পিস বিক্রি করছি। তো এগুলো মাত্র সতেরো হাজার টাকা পিস রাখবো, এটা হচ্ছে ফিক্সড প্রাইস। এরপরে আসলে কেউ আর মার্কেটিং করবেন না। তো সতেরো হাজার টাকায় ফুল ট্রিপল কোটের বিড়ালগুলো রাখবো। যদি কারো ভালো লাগে স্ক্রিনে যে নাম্বার থাকবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমাদের ডেলিভারির অপশন আছে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আপনার যেই বিড়ালটা পছন্দ হবে সেটার ভালো করে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনি আমাদের কাছ থেকে ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো এখানে তিনটা আছে, তিনটাই ফুল ট্রিপল কোটের জিঞ্জার কালার, একদম ডিপ জিঞ্জার কালার যেটা বলে, খুব সুন্দর, খুব ইউনিক কালারগুলো। যার যেটা ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে পার্সিয়ানের ভিতরে খুব ইউনিক কালার। একটা হচ্ছে আপনার লাইট ব্লু আইস, একটা চোখ দেখেন আপনার একটু লাইট ব্লু কালার, একটা হচ্ছে রেগুলার কালার যেটাকে অড আইস বলা হয়। তো এটা হচ্ছে অড আইস, খুব ইউনিক একটা কালার। তো এটা হচ্ছে ফুল হোয়াইট কালার, আর এটাকে বলা হয় হচ্ছে ট্যাবি কালার। পার্সিয়ানের ভিতরে ফুল ট্রিপল কোটের ট্যাবি কালার। তো বিড়ালটা খুবই সুন্দর, খুবই ইউনিক একটা কালার। তো সচরাচর এত সুন্দর ইউনিক কালারের ট্যাবিগুলো খুব কমই আসে। তো আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই চিনতে পারবেন, কারণ এই টাইপের ট্যাবিগুলো আমরা এর আগে অনেকগুলো এনেছি। সো এই কালারটা খুব সুন্দর, খুব ইউনিক একটা কালার। তো এটা হচ্ছে ছেলে, এটাও হচ্ছে ছেলে। আপনাদের যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমাদের কালকে আরো চার পাঁচটা ফিমেল আসবে, brown colour, off white colour. তো যারা ফিমেল লাগবে তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কারণ প্রতিদিন আসলে ভিডিও করা সম্ভব হয় না। আর আমি কিছুদিন একটু কাজের জন্য আমি ভিডিও নিয়মিত আপলোড করতে পারতেছি না, এই জন্য সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখান থেকে কারো যদি এই ট্যাবি বিড়ালটা পছন্দ হয়, ডল ফেসের ফুল ট্রিপল কোট, তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। এটার প্রাইসটা রাখবো হচ্ছে আঠারো হাজার টাকা পিস। আমরা খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে বিড়ালগুলো দিচ্ছি। তো যদি ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। আর কেউ যদি ফুল হোয়াইট কালারের এই অডাইস বিড়ালটা নিতে চান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে ষোলো হাজার টাকা। মাত্র ষোলো হাজার টাকা হলে এত সুন্দর বিড়ালটি আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এখানে দুইটা আছে, দুইটাই একদম হাই কোয়ালিটি persian cat. এটা হচ্ছে ট্যাবি কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। তো এই কালারটা খুব সুন্দর, খুব ইউনিক একটা কালার। আপনাদের যার যেটা পছন্দ আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর যেটা আপনার পছন্দ হবে ভিডিওতে ভালোভাবে দামগুলো শুনবেন, বয়সটা শুনবেন, কি কি খাবার দিতে হয় সেগুলো শুনবেন। এরপরে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন, কারণ আমরা রিজনেবল প্রাইসে পার্সিয়ান ক্যাটগুলো দিই। এরপরে দয়া করে আর কেউ মার্কেটিং করবেন না। তো যদি ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল তিনটা আমার হাতে দেখতে পাচ্ছেন, তিনটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের ভিতরে তিনটা কালার। এটাকে বলে হচ্ছে অফ হোয়াইট কালার, এরপরে এটাকে বলে হচ্ছে ব্রাউন কালার, এটাকে বলে হোয়াইট কালার। তো তিনটা হচ্ছে তিন কালারের persian cat. তো এগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইসে দিব। যারা আমার নিয়মিত ভিউয়ার্স আছেন, অনেক আপুরা আছে, অনেক ভাইয়েরা আছে, তাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। যারা বলে থাকে যে ভাই আমাদের বাজেট কম, আমাদের একটু কম বাজেটে দেন, সো সে সে ভাই এবং আপুদেরকে বলতেছি যে আপনারা এবার ইনশাল্লাহ আপনাদের বাজেটে হবে। সেটা হচ্ছে আপনি এখান থেকে যেটা নেন মাত্র দশ হাজার টাকা পিস। মাত্র দশ হাজার টাকা পিস হলে এত সুন্দর পার্সিয়ান ক্যাটগুলো আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমি আপনাদেরকে এক এক করে দেখাই যেন আপনারা কোয়ালিটিগুলো বুঝতে পারেন। এটা হচ্ছে ছেলে বিড়াল, ফুল হোয়াইট কালার, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এরপরে দেখাবো হচ্ছে জিঞ্জার কালার। এটা হচ্ছে ginger colour, full ginger colour. যার যেটা ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। এরপরে এটা আছে অফ হোয়াইট কালার। এটা অফ হোয়াইট কালার, খুব সুন্দর এবং ডল ফেসে, তিনটাই ডল ফেসে। আপনাদের যার যেটা পছন্দ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট, কাটাবন, তিরিশ নাম্বার দোকান, S N pet shop. তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর এই অফারটা খুব সীমিত সময় থাকবে, যারা নিতে চান অবশ্যই আমাদের কমেন্টে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, তাহলে দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লায়ন ফেসের ফুল ট্রিপল কোটের একটা ছেলে বিড়াল। এটার বয়স হচ্ছে এক বছর, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা এবং ভ্যাকসিন দেয়া। তো আপনাদের যদি বাসায় কারো অ্যাক্টিভ ফিমেল থাকে যে হিটে আছে, আপনি ব্রিড করাতে চান, তারা এই মেলটা নিতে পারেন। মেলটার কালারটা খুব সুন্দর, খুব ইউনিক। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে হাত দিলে পিঠ উঁচা করে দেয়। এটা হচ্ছে হিটে থাকলে এবং অ্যাক্টিভ হলে এই বিড়ালগুলো সচরাচর এরকম হয়ে থাকে। তো যদি আপনাদের কারো ভালো লাগে, লায়ন ফেসের একটা ছেলে বিড়াল আছে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকা হলে এত সুন্দর একটা অ্যাক্টিভ মেল পাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। খুবই রিজনেবল প্রাইসে আমরা পার্সিয়ান ক্যাটগুলো আপনাদেরকে দিয়ে থাকি। সম্পূর্ণ ট্রেন আপ করা আছে, যদি ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। তো এটা হচ্ছে ছেলে বিড়াল, যাদের বাসায় ফিমেল আছে তারা এই মেলটা নিতে পারে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শর্ট হেয়ারের একটা পাঁচ ফেসের ফিমেল বিড়াল। এটার বয়স হচ্ছে প্রায় চোদ্দ মাস। তো এটা এর আগে একবার বেবি দিছে। যদি আপনাদের বাসায় কারো অ্যাডাল্ট মেল থাকে যে অ্যাডাল্ট ফিমেল খুঁজতেছেন, কিংবা অনেকের শখ যে আমি একটা বিড়াল দিয়ে বেবি উঠাবো, এর আগে ফিমেল পালছি বাট বেবি উঠাতে পারি নাই, কারণ অনেক বিড়ালের অনেক রকম প্রবলেম থাকে। তো এটা যেহেতু আগে একবার বেবি করছে, আপনারা চাইলে ওকে দিয়ে আপনার ব্রিড করা বেবি উঠাতে পারবেন, ঠিক আছে? যে বিড়াল হিটে থাকে সেগুলোর হাত দিলে আপনার মেল হোক ফিমেল হোক এভাবে ব্যাক সাইড উঁচা করে দিবে। তো এটার ফেসটা খুব ইউনিক আর লোমগুলো হচ্ছে শর্ট হেয়ার।
যারা লোমকে ভয় পান যে আমার বাসায় লোম পড়বে না এরকম একটা বিড়াল চাই, তারা এই বিড়ালটা নিতে পারেন। তো এটা খুব রিজনেবল প্রাইসে আমরা দিব, সেটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা হলে এত সুন্দর একটা পাঁচ ফেসের ফিমেল পেয়ে যাবেন। নিতে চাইলে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমরা সবসময় বলে থাকি যে আমাদের এসএন পেট শপে সবসময় চাই কিছু ইউনিক কালেকশন, কিছু বিড়াল নিয়ে আসবো এবং কি হচ্ছে যে খুবই রিজনেবল প্রাইসে দিব। যেই ভাইরা বোনেরা আছেন যাদের বাজেট কম, যে আমি একটু কম বাজেটের ভিতরে বিড়াল পেলে আমি কিছু লালন পালন করে বেবি উঠায় সেল করতে চাচ্ছি, তারা নিতে পারেন। এটার সাথে যদি আপনি লং হেয়ারের কোনো বিড়াল দিয়ে ব্রিড করান তাহলে আপনি খুব সুন্দরভাবে এটা দিয়ে বেবি উঠাতে পারবেন। খুব সুন্দর, খুব ইউনিক একটা কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, ভ্যাকসিন দেয়া। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলে হচ্ছে স্পটেড বেঙ্গল। তো বেঙ্গলের ভিতরে খুব সুন্দর, খুব ইউনিক একটা কালার। এটা হচ্ছে ছেলে বিড়াল, এটার ভ্যাকসিন দেয়া, এটার বয়স হবে সাড়ে তিন মাস থেকে চার মাসের ভিতরে। তো কালারটা খুব সুন্দর, খুব ইউনিক কালার, যেটা অনেকে আপনার মানে বেঙ্গল ক্যাটটা হচ্ছে সাধারণত আমাদের দেশে যে মেছো বাঘ আছে সেটার ব্লাড লাইন দিয়ে তৈরি। এটা যদি আপনি এই অনলাইনে সার্চ করেন তাহলে পাবেন যেটা নেদারল্যান্ডের বিড়াল দিয়ে তৈরি। এটা হান্ড্রেড পার্সেন্ট বৈধ আমাদের দেশে এবং কি অনুমোদিত। তো এটা সারা বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমার কাছে তিনটা আছে, তো তিনটা আজকেই নিয়ে আসছি এক ভাইয়ের কাছ থেকে। তো এখানে হচ্ছে এটা আপনার ছেলে বিড়াল এবং হচ্ছে কালারটা খুব সুন্দর, খুব ইউনিক কালার। তো এখানে তিনটা আছে, আমি আপনাকে আপনাদেরকে ধাপে ধাপে একবারে দেখাবো। তো তিনটাই খুব রিজনেবল প্রাইসে দিব, আপনাদের যাদের ভালো লাগবে, যারা বেঙ্গল ক্যাটগুলোর নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। সেটা হচ্ছে যে তিনটা কালার আছে আমাদের কাছে, তিনটা বিড়াল আছে, তিনটাই হচ্ছে আপনার এই স্পটেড, ঠিক আছে। আপনি চাইলে ছেলে মেয়ে নিতে পারবেন। এখানে একটা ছেলে, দুইটা ছেলে একটা মেয়ে আছে। তো তিনটা আছে, তিনটাই আপনার খুব সুন্দর এবং কি বাসা বাড়ির যেহেতু পোষা, আপনাদের নিলে অতটা কষ্ট হবে না পালতে। তো তিনটাই হচ্ছে আপনার ডলফেসই সাধারণত বেঙ্গল ক্যাটগুলো সাধারণত হয়ে থাকে। তো এগুলোর কোয়ালিটি হিসাবে মোটামুটি খুব ভালো একটা কোয়ালিটি। তো আপনাদের যদি ভালো লাগে আমাদের স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আপনাদেরকে যদি একটু দেখাই, যেখানে তিনটা আসছে এবং কি ওদেরকে আনছি কিছুক্ষণ আগে, এই জন্য ওরা একটু ভয় পাচ্ছে। তিনটা বিড়াল কিছুক্ষণ আগে আনছি, তো আমরা সবসময় বলে থাকি যে এসএন পেট শপে আমরা চাই সবসময় আপনাদেরকে কোয়ালিটিগুলো দেখাইতে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওরা একটু ভয় পাচ্ছে যদিও। তো যেহেতু আজকে ভিডিও আমরা আপলোড করব, এই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের দোকানে যখন যে কোনো ধরনের বিড়াল নিয়ে আসি সাথে সাথে চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো আজকের ভিডিওতে আপনাদের দেখালাম আমাদের দোকানের সমস্ত আপডেট কালেকশন পার্সিয়ান ক্যাটগুলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল মন্তব্যটি জানাই দিবেন, এবং কি আমাদের এসএন পেট শপের সমস্ত আপডেটগুলো যদি পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আরেকটা কথা দর্শক, যে এখনকার যে ওয়েদার, সারাদিন গরম, রাতে ঠান্ডা, রাতে গরম, দিনে ঠান্ডা, মানে এরকম মিক্সড ওয়েদার।
অবশ্যই বিড়ালকে ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না, যেখানেই রাখবেন একটা কার্পেট বিছাইয়ে দিবেন। এবং বিড়াল সবসময় চাবে যতই গরম জায়গায় রাখেন একটু ফ্লোরে যায় ঘুমাতে। তো ওদের জন্য টেন্ট হাউস পাওয়া যায়, পারলে একটা টেন্ট হাউস কিনে নেবেন। এবং কি সবসময় চেষ্টা করবেন যে বিড়ালকে আপনার শীতের দিন হলে কুসুম গরম পানি দিতে, নর্মাল ওয়েদারে নর্মাল পানি দিতে। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এরপর যদি আপনাদের বিড়ালের জ্বর, ঠান্ডা, হাঁচি, কাশি যে কোনো প্রবলেম হোক, আমরা প্রাথমিক যে ট্রিটমেন্টটা সেটা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর ইতিমধ্যে আমাদের কাছ থেকে হাজারো মানুষ এরকম ফোন দিয়ে আমাদের কাছ থেকে হেল্পগুলো নিয়েছেন। তো যে ভাইদেরকে আমি সামান্য পরিমাণ হলেও উপকার করছি তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, এবং কি নেক্সট ভিডিওতে আপনারা কি কি ধরনের বিড়াল কুকুর দেখতে চান তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।